ओ भाई साहब, क्या कार है यार।
अबे ए गरीब फटीचर, निकल मेरे गाड़ी से निकल।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
तेरी औकात क्या है इस गाड़ी को हाथ लगाने के?
देखिए साहब, আমার औकात নিয়ে কথা বলবেন না। একদিন এমন আসবে জুত্তে কি কালার ম্যাচ করকে গাড়িয়া বদলনি মেরে কো। একটা সামান্য স্করপিওর লেগে আমাকে এমনি অকাত দেখালো ওই বিজনেসম্যানটা, কেননা ওরখানে টাকা আছে, আমার এখানে টাকা নেই। দাঁড়া, আমিও বড় বিজনেসম্যান হবো, দাঁড়া। বাট কি আমি ভাবছি, কেননা আমার এখানে বাড়ি আর গাড়ি আছে, এই দুটো বেচে দিয়ে যা টাকা আসবে তা দিয়ে বিজনেস চালু করে দেবো। আমার বাড়িটা ম্যাক্সিমাম অ্যাপ্রক্স 20-30 লাখের মতো দেবে, আর দুটো গাড়ি মিলে 10 লাখ তো দেবেই। ওই টাকা দিয়ে ফুল বিজনেস হয়ে যাবে। তো চলো কোনো খদ্দের দেখি যে বাড়ি আর গাড়ি খুঁজছে। এমনিতেও আমি একজনকে জানি যে বাড়ি গাড়ি কিনবে পুরোটাই। তো চলো এখনই নগদ সঙ্গে সঙ্গে নগদ টাকাও দিয়ে দেবে। তো তার আগে ফটাফট বাইকের মধ্যে বসা যাক অ্যান্ড যাওয়া যাক ওই ম্যানটার কাছকে। এখান থেকে এদিকে মুড়ে যেতে হবে, ওই যে ওই ম্যানটার খানকে যে বলতে হবে কথাটা আমাকে, তাহলেই ও আমাকে বাড়ি কিনবে না কিনবে না তার ব্যাপারে জানকারি দেবে। ও ভাই সাহেব, বাড়ি কিনবে? বাড়ি গাড়ি দুটোই পাবে, দুটো বাইক আছে অ্যান্ড একটা বাড়ি আছে।
দেখো ভাই, আমি তোমাকে বিশেষ কিছু দিতে পারবো না, জাস্ট তোমাকে একটা ছোট্ট ফ্ল্যাট দেবো থাকার জন্য আপাতত, অ্যান্ড 40 লাখ টাকা।
ফ্ল্যাটটা কোন দিকে?
এই তো এই বিল্ডিংটার পরেই ফ্ল্যাট।
তো ঠিক আছে, তুমি আমাকে অ্যাপ্রক্স 40 লাখ টাকা দাও অ্যান্ড আমি যাচ্ছি ফ্ল্যাটকে।
এখন তো পুরো টাকা হবে না, 20 লাখ হবে, রেজিস্ট্রেশনের বাদ 20 লাখ পাবে।
ঠিক আছে ভাই, কি আর করা যায়, 20 লাখ তো এখন দিচ্ছ, আর তোমার ফ্ল্যাটকে যাচ্ছি। তো ভাই সাহেব, আমি 20 লাখ টাকা পেয়ে গেছি অ্যান্ড এই বিল্ডিংটার পরেই বললো ফ্ল্যাটটা আছে ওর। 20 লাখ টাকা দিয়ে কিছু বিজনেস চালু করবো আর 20 লাখ টাকা দিয়ে একটা হাউস কিনবো মনের মতো। তো আপাতত এই বিল্ডিংয়ে থাকতে হবে আমাকে, করার কিছু নেই। অ্যান্ড আজ তো পুরোপুরি বিকেল হয়ে গেছে, কালকের থেকে বিজনেসের জন্য ভাবা যাবে। তো কি বিজনেস করব যেটাতে প্রফিট হবে, তোমরা কমেন্ট করে বলতে পারো।